গুড মর্নিং, কেমন আছেন সকলে? আমি খুব ভালো আছি। এপার বাংলায় কবিতায় সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এখন সকাল ছটা পনেরো মতন বাজতে যায়। এসেই উঠে পড়েছি ব্যালকনিতে। এই যে দেখুন, বাইরেটা এখন আলোটা ঠিকঠাক ফুটে ওঠেনি, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে চারিদিকটা। তো আমরা স্নান টান সেরে বেরিয়ে পড়বো আজকে পুরীর জগন্নাথ ধামের উদ্দেশ্যে। প্রথমে আমরা যাব পুরীর লোকনাথ মন্দিরে, তারপরে সেখান থেকে যাব আমরা পুরীর মন্দিরে। এই যে মা ব্যালকনিতে দাঁড়িয়ে নাতিকে সি অফ করছে। তো আমরা নিচে এসে দাঁড়িয়েছি, গাড়ি আমাদের চলে এসেছে। এই যে সাদা গাড়িটি বুক করা হয়েছে। তো ইনি যিনি আছেন গাড়ির ড্রাইভার, ইনি ওখানে আমাদের একটি হোটেল বুক করে দিয়েছেন, ইনি নিয়ে যাবেন। বাইরেটা এসে অপেক্ষা করছি। ওর বাবা আর ওর দাদা, আমার ভাসুর ওই যে দাঁড়িয়ে দোকানের পাশে দাঁড়িয়ে আছে, কিছু জিনিসপত্র নিচ্ছে। তবে খুব একটা দূরত্ব নয় এখান থেকে, মাত্র পঁয়ষট্টি কিলোমিটার, ওই ধরুন এক ঘন্টা মতন সময় লাগবে এখানে পৌঁছাতে। তো একটা শান্তি, বেশি জার্নি করতে হবে না। তবে আমরা আগে আজকে যাব পুরীর লোকনাথ মন্দিরে, তারপর সেখান থেকে আমাদের পুজো পার্বণ সেরে বিকেলে যাব আমরা পুরীর জগন্নাথ মহাপ্রভুর দর্শনে। তবে যাওয়ার আগে আমরা আমাদের ফ্ল্যাটটি একবার দেখে নেব, রাস্তাতেই পড়বে। এই যে ওপরের তলায় একদম টপ ফ্লোরে আমাদের ফ্ল্যাটটি। তো এখন অবধি গেট খোলেনি, তো অনেকটা দেরি হয়ে যাবে বলে আমরা আমাদের কাজের জন্য বেরিয়ে পড়লাম। আমরা আজ যেই মন্দিরটিতে যাচ্ছি সেটি জগন্নাথ মন্দির থেকে মাত্র দু কিলোমিটার দূরে অবস্থিত। নাম লোকনাথ মন্দির হলেও এটি আসলেই একটি শিব মন্দির। তার পেছনের কারণ হলো, ভগবান রামচন্দ্র যখন দেবী সীতাকে উদ্ধার করতে লঙ্কায় যাচ্ছিলেন, তখন তিনি পুরীধামে থেমেছিলেন ভগবান শিবকে দেখার ব্রত নিতে। তো শবরাপল্লী নামক একটি গ্রাম ছিল পাশেই, সেই গ্রামে একজন মানুষ যার নাম শবরস, তো সেই ব্যক্তি ভগবান রামকে একটি কুমড়ো বা লাউ যেটাকে বা হিন্দিতে যেটাকে লৌকি বলা হয় সেটাকে উপহার দিয়েছিলেন, যা শিবলিঙ্গর মতনই সাদৃশ্যপূর্ণ, মানে দেখতে একই রকম ছিল। তো ভগবান রামচন্দ্র তখন এই সবজিটিকে শিবলিঙ্গের প্রতিরূপ হিসাবে সেখানে স্থাপন করে দেবী সীতাকে উদ্ধার করার জন্য শিবলিঙ্গের কাছে, ভগবান শিবের কাছে একটি প্রার্থনা করেছিলেন। সেই থেকে সেই শিবলিঙ্গটিকে লৌকনাথ বা লাউকানাথ, লৌকিনাথ নামে পরিচিত হয়েছে। তো শতাব্দীর পর শতাব্দী বহু বছর ধরে সেই লৌকানাথ নামটি বদলে লাস্টে পরিবর্তন হতে হতে লোকনাথ নামে পরিচিত হয়েছে। তো সেখান থেকেই পুরীর লোকনাথ মন্দির নামে এই মন্দিরটি পরিচিত। তো এখানে বিভিন্ন রকমের পুণ্যার্থীরা আসেন, বিভিন্ন রকমের পুণ্য কাজ, বাচ্চাদের চুল দেওয়া, বিভিন্ন রকমের পুণ্য স্নান এই জায়গাটিতে করা হয়। এখানে বিশাল বড় একটি পুকুরের মতন ঝিলও রয়েছে ভেতরে। একটি অত্যন্ত অদ্ভুত ব্যাপার আপনাদেরকে বলছি, এই মন্দিরের গর্ভগৃহে একটি শিবলিঙ্গ রয়েছে, যা বছরে একটি বার মাত্র দেখা যায়। তার কারণ হলো শিবলিঙ্গ সহ পুরো গর্ভগৃহটি সারা বছর প্রাকৃতিক ঝর্ণার দ্বারা ভরে থাকে জলে। তো সে পক্কদার একাদশী বলে একটি একাদশী হয়। তো শিবরাত্রি উৎসবের তিন দিন আগে সেই গর্ভগৃহ থেকে সমস্ত জল নিজে থেকেই বের হয়ে যায়, আর তারপর শিবলিঙ্গটা দৃশ্যমান হয়। তো সেই সময়টাতেই শুধু শিবলিঙ্গটাকে দেখা যায়। উৎসবের সময় হাজার হাজার ভক্ত শিবলিঙ্গের পুজো করতে মন্দিরে ভিড় করে, জানেন। কিন্তু শিবলিঙ্গটি একবার দেখা গেলে কি হয়েছে, স্থানীয় ভক্তরা, পুণ্যার্থীরা সারা বছর ফুল, বিল্লপত্র, মধু, চন্দন, ফুল, দুধ, নারকেল, জল, দই দিয়ে পুজো করেন। তো এগুলোর মিশ্রণগুলো না সেই প্রাকৃতিক ঝর্ণার নিচে পচে যায়। আর স্থানীয় মানুষরা ওখানে বিশ্বাস করে যে এই পচনশীল মিশ্রণের না একটি নির্যাস বা গন্ধ রয়েছে, সুঘ্রাণ রয়েছে, যেটার অনেক ঔষধিক গুণ রয়েছে। তো ওরা ওনারা বিশ্বাস করেন যদি কোনো দুরারোগ্য ব্যক্তি যার অনেক দিনের রোগ সারছে না, তারা যদি এই জলটিকে পান করেন তাহলে তার রোগ অত্যন্ত সহজেই সেরে উঠবে। মন্দিরটিতে টিকিট কাটার কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ বিনামূল্যে আপনি প্রবেশ করতে পারবেন। আর সোম থেকে রবিবার আপনার সকাল পাঁচটা থেকে রাত নটা অবধি আপনি খোলা পাবেন মন্দিরটা। তবে মন্দিরে আপনি কোনো রকমের লেদারের জিনিসপত্র, পার্স বলুন, বেল্ট বলুন, আপনি নিয়ে যেতে পারবেন না। এমনকি আপনার মোবাইলও অ্যালাউ নেই মন্দিরের ভেতরে। তো সেগুলোকে আপনাকে নয় আপনার রুমে রেখে আসতে হবে, আর নয় আপনাকে সাথে ওখানে কাউন্টারে জমা দিতে হবে। তো আমরা নিয়ে গেছিলাম সাথে একটি মোবাইল, তো বহু বলে কয়ে আমরা একটি অনেক রিকোয়েস্ট করে কিন্তু মন্দিরের ভেতরে নিয়ে যেতে দেয়নি, আপনার ঘাট অবধি নিয়ে যেতে দিয়েছে। মন্দিরের ভেতরে ফোন নিয়ে যাওয়া একদম স্ট্রিক্টলি বারণ। তো আর ওখানে ক্যামেরা যেহেতু লাগানো ছিল চারিপাশে, তো আমরা নিয়ে যেতে পারিনি। আপাতত ঘাটটা পর্যন্তই একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। ও কিছুতেই চুল কাটবে না, সে কি কান্না! আর যতবারই নাপিতটাকে দেখছে ততবার একদম গলা ফাটিয়ে চিৎকার করে কান্না করছে। মানে সেই একেবারে বসতে দিচ্ছে না কাউকে, পাশে পাশে লোক জড়ো হয়ে গেছে, এমন কান্না করছে ও। বহু কাঠ খড় পুড়িয়ে ওকে বুঝিয়ে সুঝিয়ে ফোনে গান চালিয়ে একটু একটু করে ওর মাথাটা চাঁচা হচ্ছিল, আবার ওর বাবা একটু করে ঘুরিয়ে আনছে, আবার নাপিতটা একটু করে চেঁচে দিচ্ছে। এই করতে করতে মোটামুটি ঘন্টাখানেক চলে গেছে ওর চুল কাটতে। আমরা যে হোটেলটিতে গিয়ে উঠেছিলাম সেই জায়গাটির নাম হচ্ছে মার্কান্ডিয়া পুকুর। সেটি একটি পুণ্যস্থানের পুকুর, বিশাল বড় একটি ঝিল, চারপাশে একদম খুব সুন্দরভাবে বাঁধানো।
মন্দিরও বলতে পারেন, খুব সুন্দরভাবে বাঁধানো। তো আমি একটু পরেই আপনাদেরকে দেখাবো। এখানে কাজবাজ সেরে নিয়ে ওর চুল কাটা হবে, ওকে স্নান করানো হবে, তারপরে ভেতরে গিয়ে মন্দিরের পুজো হবে। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা যাব একটু পুরীর সি বিচে। ওখানে গিয়ে সকালে খাবো একটু জল খাবার, জল খাবার খেয়ে আবার ফিরবো আমাদের হোটেল রুমে। ওখানে একটু রেস্ট করব প্রায় ঘন্টা দুয়েকের মতন। তারপরে আমরা চলে যাব দুপুরে খাওয়া দাওয়া করতে। পুরীর কাছেই একদম হোটেলটা আমাদের সামনেই, মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। যেহেতু পুরীর মন্দিরে ঢুকবো ঠাকুর দর্শন করতে, তো ওর বাবা বললো একদমই খাওয়া দাওয়া জামা কাপড় পরে যাওয়া যাবে না। তো আমিও দেখলাম ঠিকই বললো। তো আমরা তাই জন্য আগে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আবার রুমে এসে ফ্রেশ হয়ে একদম তারপরে আমরা আবার বেরোবো পুরীর জগন্নাথ মহাপ্রভুর দর্শনে। দিয়ে ওখানে ঠাকুরকে দর্শন করে আমরা বাড়ি ফিরবো। যদি একটু সময় পাই সন্ধ্যাবেলায় তাহলে যাবো একটু পুরীর সি বিচে। তো চলুন এখানের কাজটা তাড়াতাড়ি সেরে নিই। এই যে এখানে ঝিলটা যেটার কথা বলছিলাম, দেখুন প্রচণ্ড বাঁদর এখানে, প্রচণ্ড। আপনি যদি কোনো ব্যাগ নিয়ে যান তবে একদমই সামনে রাখা যাবে না। তবে ওখানকার স্থানীয় লোকজনও বলে দেয় যে ব্যাগ সাথে রাখুন, নাহলে বাঁদরগুলো টুক করে নিয়ে পালিয়ে যাবে, আর ফেরতও দেবে না আপনাকে। তাই জন্য আপনাকে খুব সাবধানে আপনার জিনিসপত্র নিয়ে রাখতে হবে। তো ওকে স্নান টান করিয়ে আমরা পুজো করিয়ে নিয়েছি। এই যে পুজো হয়ে গেছে, এবার আমরা মন্দির থেকে বেরোবো। এই যে এটা এক্সিটটা ছিল, এই যে এখানে বিভিন্ন জায়গায় ক্যামেরা লাগানো আছে। তো আমরা অনেক বলে কয়ে অনেক কষ্ট করে ক্যামেরাটা নিয়ে গেছিলাম, তবে ঘাট অবধি এই যে এখান থেকে দেখাচ্ছি, দেখুন মন্দিরটা, এই যে এই সামনে অবধি নিয়ে যেতে দিয়েছিল ক্যামেরাটা। এটা বাইরের জায়গাটা, চারপাশে বিভিন্ন রকমের দোকান দেওয়া আছে, ফলের দোকান, প্রসাদের দোকান বাইরেটাতে। এটা মন্দিরের একদম বাইরেটা। তবে ভেতরে যদি কেউ যান তখন খুব সাবধান, কারণ ওখানে পুরোহিতরা টাকা আদায়ের জন্য দাঁড়িয়ে থাকে। ওরা এক নম্বরের ঠগ। ওরা বাইরে থেকে আপনাকে বলে নিয়ে যাবে আপনার যেটা ইচ্ছা হবে পুজোর পরে আপনি দেবেন মন খুশি মতন, কিন্তু পুজো একবার করিয়ে দেওয়ার পর তখন আপনার কাছে ডিমান্ড করবে তিন হাজার দিন, চার হাজার দিন, পাঁচ হাজার দিন, তখন না দিলে আরেক অশান্তি। তো এটা আপনারা লক্ষ্য রাখবেন। চলুন এবার এখান থেকে বেরোবো আমরা পুরী সি বিচের দিকে। আজ বহুদিন ধরে কাজটা আটকে থাকার কারণে ওর বাবার আর আমার প্রচণ্ড চিন্তায় ছিলাম আমরা। তো শেষমেশ ঠাকুর ঠাকুর করে কাজটা খুব ভালোভাবে শেষ হয়েছে। তোর বাবার আর আমার একটু স্বস্তি। এই যে পৌঁছে গেছি আমরা পুরী সি বিচের কাছে। তবে ওই যে একটাই দুঃখ রয়ে গেল, এবারেও এসে একটু থাকতে পারলাম না। আজকের দিনটাতে ফিরে চলে যেতে হবে, কিন্তু কী আর করা যাবে, ওর বাবার তো ছুটি নেই হাতে একদমই। তো চলুন আমরা জলখাবার খাবো, একটু এগিয়ে যাচ্ছি। এদিকটা তো পুরো ফাঁকা, এদিকটায় তেমন কোনো হোটেলপত্র নেই, তো একটু এগিয়ে যাব আমরা। শেষবারে যখন আমি পুরীতে এসেছিলাম তখন এতটা উন্নত ছিল না এই পাশে, এত রাস্তাঘাট, রাস্তার ধারে এত সুন্দরভাবে সাজানো, কত বড় বড় হোটেল তৈরি হয়েছে, কত সুন্দর দেখতে হোটেল তৈরি হয়েছে, রাস্তাঘাট এতটা পরিষ্কার পরিচ্ছন্ন এই পাশটায় ছিল না। এই জায়গাটি ছিল জনবসতি শূন্য।
ছিল, তবে কিছু কিছু হোটেল তৈরি ছিল। তো এখন দেখছি বড় বড়, দেখুন কত বড় বড় সেই রাজপ্রাসাদের মতন হোটেলগুলো তৈরি হয়েছে। তবে যারা একটু ফাঁকা ফাঁকা জায়গা পছন্দ করেন থাকতে, তাদের জন্য এই জায়গাটা আইডিয়াল। আমরা এসেছিলাম স্বর্গদুয়ারের দিকে, সেটা আরেকটু এগিয়ে গিয়ে। তো এই পাশের রাস্তাটার দিকে এই জায়গাটা একটু জনবসতিটা কম, তবে আছে। এখন দেখছি আর একটু উন্নত হয়েছে বলে জনবসতিটা একটু বেড়েছে। তো এই যে আমরা এইখানটায় জলখাবার খাবো। এই দোকানটি পুরো সম্পূর্ণ নিরামিষ। আজকে যেহেতু পুজো টুজো হয়েছে তাই জন্য নিরামিষ খাবারই খাওয়া হবে আজকে। তো খাওয়া দাওয়া করে যাবো একটু বিচে। চলুন আগে খেয়ে নিই আমরা। এই যে একটা আগে দোকান পেয়েছি। নিরামিষ দোকান খুঁজে পাওয়াটা একটু চাপের ব্যাপার, কিন্তু পাওয়া যাবে, খুঁজলে পাওয়া যাবে। বহু খোঁজাখুঁজির পরে আমরা একটি দোকান খুঁজে পেয়েছি। সেখানে আপনার ইডলি, কচুরি, বড়া, বিভিন্ন রকমের তরকারি পাওয়া যাচ্ছিলো, সেখানেই খাবো। এই যে ল্যারিকা হোটেলটা যেটা দেখালাম, বাঙালির তো জানেনই বারো মাসে তেরো পার্বণ দীঘা, কিছু হলেই দীঘা চলো। তো দীঘাতেও এরকম একটি হোটেল আছে যেখানে বাংলা ছবির একটি শুটিং হয়েছিল। তো আমি প্রথমে ভাবলাম হয়তো সেই হোটেলেরই কোনো ব্রাঞ্চ হবে। এই যে এই হোটেলটা পেয়েছি, রাস্তার ধারেই এই দোকানটা। তো সেখানে আমরা জলখাবার খেয়ে নিই, তারই বিপরীতে এই যে বিচের রাস্তাটা চলে যাচ্ছে, এটা দিয়ে আমরা নেমে যাব। কত দোকানপাট বসেছে দেখুন, আবার জামা কাপড়ের দোকান নিয়ে বসেছে। এখানে বড্ড ভালো সম্বলপুরি কুর্তা, সম্বলপুরি বাচ্চাদের জামা কাপড়, কুর্তি, বেডশিট পাওয়া যায়। তো ইচ্ছে আছে দুটো নেব ছেলের জন্য কুর্তা, তো সেটা যাবার সময় নেব। চলুন আগে বিচটা একটু ঘুরে নিই। এই পাশটা দেখুন কি সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে জানেন তো। আবার প্রত্যেক জগন্নাথ মহাপ্রভুর ছবি, খুব সুন্দর লাগছে দেখতে ব্যাগগুলো। তো এগুলো নেব না আমি আজকে, যদিও অনেক লাগেজ আছে আমার, এগুলো নিয়ে যাওয়া সম্ভব নয়। চলুন একটু এগিয়ে যাই। এই পাশটায় আবার কাঁচা শাখা বিক্রি হচ্ছে, এগুলো কাঁচা শাখা। আর এই যে এগিয়ে চলুন, বাবা উটও আবার চলে এসেছে, কি মরুভূমি নাকি? সমুদ্রের পাড়ে আবার মরু উট নিয়ে এসছে। যাই হোক চলুন, কত কি বেরিয়েছে এখন, কত লোক স্নান করতে চলে এসছে, দেখুন কি ভিড় হয়েছে। ভাল লাগছে ঢেউগুলো। তবে পুরী আসলাম, একটু ঢেউয়ের জল পায়ে লাগাবো না সে কি আর হতে পারে বলুন? স্নান করতে পারবো না ঠিকই সমুদ্রের জলে, তবে চলুন একটু ঘুরে নিই বিচটা। কি উপলক্ষে বলতে পারবো না, তবে সামনে দেখুন একটা ছোট করে আবার মেলা বসেছে। ওই যে আবার নাগরদোলনা বসছে, বাচ্চাদের সেই টেডির সেই যেগুলোতে জাম্প করে সেগুলো বসেছে। এই যে এই পাশে আবার উটের আবার মুখটাকে বেঁধে দিয়েছে। এই যে কত লোক এসেছে। আবার কবে আসার সুযোগ হবে জানি না, তবে এসেছি যখন বিচে একটু ঘুরেই নিই। বিচে একটু ঘুরে নিয়ে কিছু কেনাকাটা করব, দিয়ে চলে যাব হোটেলের রুমে। আমি তো একটু আগে আপনাদেরকে বললামই। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে যাব পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করতে। এই যে দেখে ফেলেছে, বল দেখে ফেলেছে, এবার বায়না, এটাই চাই। এবার নেমেছে, বাবার কোল থেকে নেমেছে, এবার বল নিয়ে দৌড়াদৌড়ি করছে এদিকে। যাই হোক নেমেছে, বলের বাহানাতেই সই।
একটু খেলাধুলা করবে এবারও বলে। সে যেখানে বল দেখবে, এমনকি লোকের বল দেখলে সেটাকে কেড়ে নিয়ে চলে আসবে। কিন্তু অবসেশন এত ওর বলের প্রতি, কিন্তু বাড়িতে গিয়ে এদিক ওদিক পড়ে থাকে, বল ছুঁড়ে ফেলে দেয়, ওই বাইরেই যতটুকু খেলে। পুজোর পর নতুন জামা কাপড় পরাতে হয়, তবে বহু কষ্টে পাঞ্জাবির ওপরেরটা পরাতে পেরেছি, পাজামাটা আর আমি ওকে পরাতে পারিনি। অনেক চেষ্টা করেও সেই কান্নাকাটি করে তারপর শেষমেশ এই নতুন হাফ প্যান্টটা ওকে পরিয়ে দিয়েছি। তবে জামা কাপড়ই পরতে চাইছিল না রাগে, কেন ওর চুল কেটে দেওয়া হয়েছে। এই যে পাঞ্জাবিগুলো ছেলের জন্য দেখছিলাম, বেশ পছন্দ হয়েছে আমার প্রিন্টগুলো, দেখুন ভালো লাগছে না? এগুলো সম্বলপুরি প্রিন্ট। এই যে ছেলের জন্য দুটো নিয়ে নেব, ওর বাবাকে দেখাই, ওর বাবা কি বলে। চলুন এই পাশটাতে আবার চাদরও বিক্রি হচ্ছে, সম্বলপুরি চাদর। তো একটা চাদরও নিয়ে নেব আমি। তার আগে চলুন দুটো কুর্তা নিয়ে নিই। তাও ঘুরতে আসলে বহু কাজ থাকে, পাড়া প্রতিবেশীদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য এটা ওটা টুকটাক কেনাকাটা করা, বাড়ির জন্য টুকটাক নেওয়া, প্রসাদ নেওয়া, এই করতে করতেই প্রায় অনেকটা সময় চলে যায়। আসলাম এক্ষুনি, আধ ঘন্টা কখন কেটে গেল বুঝতেই পারলাম না। আর কিছুক্ষণ থাকবো, কিছু কেনাকাটা করব, দিয়ে বেরিয়ে যাবো আমরা হোটেলের পথে। বেশিক্ষণ সময় লাগবে না যদিও, সেই আবার সন্ধ্যাবেলায় যাব পুরীর মন্দিরে, সেখান থেকে যদি বিকেলে একটু সময় পাই তো বিচে আসবো, আপনাদের সাথে ভিউটা শেয়ার করব, দিয়ে রাতে আবার বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। চলুন এখান থেকে বেরিয়ে পড়বো এখন আমাদের হোটেলের পথে। তো হোটেলের সামনেটাতেই আপনাদেরকে ভিউটা দেখাবো। প্রায় দু ঘন্টা মতন রেস্ট করবো রুমে, ছেলেটাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে বিকেলে বেরোবো পুরীর দিকে, জগন্নাথ মন্দিরের দিকে। এই দেখুন এখন মোটামুটি আপনার সাড়ে তিনটা মতন বাজতে যায়। এই যে এটা হচ্ছে মার্কান্ডিয়া পুকুর, যে পুকুরটার কথা আমি আপনাদেরকে একটু আগেই বলছিলাম। চারপাশটা দেখুন কি সুন্দরভাবে বাঁধানো, এটাও একটি শিব মন্দিরও বলতে পারেন। এই যে মার্কান্ডেশ্বর টেম্পল লেখা আছে বাইরে। সামনেই দেখুন কত বড় একটা শিব ঠাকুরের মূর্তি, বেশ ভালো লাগছে দেখতে। দেখুন এই যে চারপাশটায় খুব সুন্দরভাবে বাঁধানো, মাঝখানে পুকুরটা পরিষ্কার পরিচ্ছন্ন, আবার প্রচুর মাছ জানেন তো পুকুরের মধ্যে। এই যে এগিয়ে যাচ্ছি, হাঁটা পথ, পাঁচ মিনিট ভেতর দিয়ে এগিয়ে গেলেই এই যে চলে এসেছি জগন্নাথ মহাপ্রভুর মন্দিরের সামনে। আপনাদের সকলকে আমার ব্লগের মাধ্যমে দর্শন করিয়ে দিলাম। জয় জগন্নাথ। এই যে উপরে চূড়াটি দেখা যাচ্ছে। তবে আমরা আজকে খুব লাকি, সন্ধ্যা আরতিটা দেখতে পাবো, সেটা দেখার জন্যই আজকে আসা। এগিয়ে যাই। এই যে পুরীর জগন্নাথ মন্দিরটা দেখছেন, তার অপোজিটেই একটা হোটেল আছে, সেখানে আমরা যাব দুপুরের খাওয়া দাওয়া সারতে। চলুন একটু এগিয়ে যাই, আপনাদেরকে দেখাচ্ছি। চার ধামের মধ্যে এক ধামের যাত্রা তো আপনাদেরকে আমার ব্লগের মাধ্যমেই করিয়ে দিলাম। নিরন্তর পূজা সারাদিন চলে যাচ্ছেন জানেন, ভেতরে পুজো পার্বণ চলে যাচ্ছে। ভেতরে এত পজিটিভ ফিল আসছে না বাইরে থেকেই, তবে ভেতরটায় যখন যাব তখন তো ব্যাপারটাই আলাদা হয়ে যাবে। বাইরেটা থেকেই ভিতর থেকে একটা খুব পজিটিভ ফিল আসছে জানেন।
চলুন এই দেখুন, এই হোটেলটাতে চলে এসেছি, একদম মন্দিরের অপোজিটেই। দেখুন, চলুন এই দেখুন রুফটপ এখানে। তো এখানে ছাদের ওপরও খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু টিকিট কাটতে হয়। তো ছেলে যেহেতু দুষ্টুমি করছে তাই জন্য ওপেন ছাদের ওপরে আমরা খাবো না। তো ভেতর দিকে রেস্টুরেন্ট করা আছে, সেখানে আমরা ভেতরে বসে খাবো। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি রেস্টুরেন্টটা, খুব সুন্দর ব্যবস্থা করা আছে, ছোট করে একটা ফাউন্টেনও করা আছে এখানে ঝর্ণা মতন। কিন্তু খেয়েছি ওখানে ঠিকই, কিন্তু আমার একদমই ভালো লাগেনি, কারণ খাওয়ার তুলনায় দামটা যথেষ্ট এক্সপেন্সিভ ছিল। আমরা দু প্লেট ভাত আর দুটো তরকারি আর দুটো ডাল অর্ডার করেছিলাম, দুটো পাঁপড় অর্ডার করেছিলাম, সব মিলিয়ে টোটাল আটশো টাকার কাছাকাছি পড়ে গেছিলো। একবার ভাবুন তো, এক একটা ভাত নাকি আশি টাকা করে। তো যাই হোক, ওখান থেকে খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। রুমে এসে দশ মিনিট মতন রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ফ্রেশ হয়ে পুরীর মন্দিরে ঠাকুরের দর্শনের উদ্দেশ্যে। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, পুরীর মন্দিরে ঢোকার পর থেকে ঠাকুরের দর্শন বলুন আর মন্দিরে বেরিয়ে আসার আগে পর্যন্ত যে যে অনুভূতিটা আমি করেছি, মন্দিরে প্রবেশ করার পর থেকে জগন্নাথ মহাপ্রভুর দর্শন থেকে বাইরে বেরিয়ে আসা পর্যন্ত আমি যেন এক আলাদা জগৎ ছিলাম, আলাদা রকমের অনুভূতি ছিল। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে এই যে সেই অনুভূতি নয় এবং ব্লগে দেখিয়ে বলার মতন অনুভূতি নয়, এটাকে অনুভব করতে গেলে আপনাকে সামনে থেকে দৃশ্যমান হতে হবে। মন্দির চত্বরে প্রবেশ করতেই ছিল সামনে হাত পা ধোয়ার ব্যবস্থা, যেখানে বিশাল বড় চত্বরে কল করা আছে। হাত পা ধুয়ে আমরা প্রথমে প্রবেশ করেছিলাম সিংহদ্বার দিয়ে, যেখানে একটা বিশাল বড় পাথরের আকৃতির দণ্ড তৈরি করা আছে, যার তলায় পুণ্যার্থীরা বিভিন্ন রকমের প্রদীপ মোমবাতি সব জ্বালাচ্ছিল। তো আপনি যখন প্রথমেই পা রাখবেন সিংহ দরজাতে, তখনই আপনার ভেতর থেকে একটা আলাদা রকমের অনুভূতি কাজ করবে, মনে হবে যেন সত্যি সত্যি কোনো একটা স্যাক্রেড প্লেসে, কোনো একটা ধার্মিক প্লেসে এমন জায়গায় এসে গেছি। আপনার মনের ভেতরটা পুরো শান্তি দিয়ে উঠবে। মানে আমি আমার এখন বলতে বলতে গায়ে কাটা দিয়ে উঠছে। তো আমি যখন প্রথমে পাটা রেখেছিলাম সিংহ দরজায়, তখনই মনে হয়েছিল যে না, আমি একটা সত্যি এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে আমার কোনো পিছুটান নেই। আমার মনে হচ্ছিল আমি একটা আলাদা রকমই একটা মানে পৃথিবীতে চলে এসেছি। পুরো মাথাটা শান্ত হয়ে গেছিলো। চারপাশে পুজোর ধ্বনি, উলুধ্বনি, শঙ্খের আওয়াজ, চারপাশে নিরন্তর পুজো হয়ে চলেছে, জানেন তো। যতদূর সম্ভবত মন্দিরটি বেলে পাথরের তৈরি। এগারোশো একষট্টি খ্রিস্টাব্দ নাগাদ পুরীর মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। তো এই নিয়েও বিভিন্ন লোকেদের বিভিন্ন রকমের মতামত আছে। মন্দিরে চারটি দ্বার আছে, উত্তর দ্বার, দক্ষিণ দ্বার, পূর্ব দ্বার ও পশ্চিম দ্বার। তো যে উত্তর দ্বারটি আছে সেটিকে হস্তিদ্বারও বলা হয়ে থাকে।
তো হাতিকে যেহেতু সম্পদের দেবী মহালক্ষ্মীর বাহন হিসেবে গণ্য করা হয়, তাই সম্পদের প্রতীক হিসেবে মন্দিরের উত্তর গেটে হাতির প্রতীক ছিল। দক্ষিণ দুয়ার হচ্ছে অশ্বদুয়ার। জগন্নাথ ধামে এই দক্ষিণ প্রবেশদ্বার বিজয়ের রাস্তা হিসাবে পরিচিত। তো এই প্রবেশদ্বারের বাইরে দুটি ছুটন্ত ঘোড়ার মূর্তি রয়েছে। তো প্রাচীনকালে সম্রাটরা যুদ্ধজয়ী হওয়ার জন্য প্রভুর আশীর্বাদ নিতে এই দরজা দিয়ে মন্দিরে প্রবেশ করত। আর বলা হয় যে এই দরজা দিয়ে প্রবেশ করলে কামের অনুভূতি কেটে যায়। এখানে একাধিক দেবতার প্রতীক রয়েছে, লোকনাথ, ঈশানেশ্বর, পরশুনাথ, ধবলেশ্বর, লক্ষ্মী, নৃসিংহ, তপস্বী, হনুমান, বিভিন্ন রকমের দেবতার প্রতীক এখানে মূর্তি রয়েছে। আর তারপরে হচ্ছে পশ্চিম দুয়ার, যেটি ছিল ব্যাঘ্র দুয়ার। বাঘ হলো ইচ্ছার প্রতীক। জগন্নাথ মন্দিরের প্রবেশের পশ্চিম গেটে বাঘের মূর্তি রয়েছে। তো এই গেট দিয়ে সাধারণত সাধু ও বিশেষ ভক্তরা মন্দিরের প্রবেশদ্বারে প্রবেশ করে। আর শেষ দুয়ারটি হলো সিংহ দুয়ার, যেটি হচ্ছে প্রধান দুয়ার। সেই গেটটি শ্রী জগন্নাথ মন্দিরের প্রবেশের প্রধান দরজা। পৃথিবীতে গুণ প্রচারের জন্য সিংহকে ভগবানের যেহেতু বিশেষ অবতার হিসেবে মনে করা হয়, তাই সূর্য পূর্ব দিক থেকে উদিত হওয়ার কারণে মন্দিরের পূর্ব দিকের গেটটি প্রধান দুয়ার এবং সিংহ দুয়ার নামে পরিচিত। তো এই দুয়ারটা দিয়েই আমরা প্রবেশ করেছিলাম, যেটি ভক্তি বা মোক্ষ লাভের দুয়ার নামে পরিচিত। তো একটা ছোট ব্লগে আমি আপনাদেরকে পুরো পুরীর ইতিহাস বলে বোঝানো সম্ভব নয়, তার জন্য আপনাদেরকেও ইতিহাস পড়তে হবে, তো শেষ হবে না ব্লগটি কোনোদিনও। চলুন, আমরা চলে এসেছি বিচে। তো বিচে একটু ওই যে ও আসার সাথে সাথেই দেখে নিল গাড়িটা, উঠে পড়েছে গাড়ির উপরে, ও ঘুরবে। তো আমরা ততক্ষণ নিয়ে নেব, তিনটে চা নিয়েছি আমি, ওর বাবা, ভাসুর চলে এসেছি বিচে একটু ঘুরতে। এখানে একটু ঘোরা ফেরা করব, দিয়ে তারপরে ফিরবো বাড়ির উদ্দেশ্যে। তো যেটা বলছিলাম আপনাদেরকে, মন্দিরে প্রবেশ করার পরে যখন আমরা সামনেই মন্দির চত্বরের সামনে গিয়ে দাঁড়িয়েছি, তখন প্রায় কয়েক হাজার পুণ্যার্থী সেখানে বসে, কেউ দাঁড়িয়ে, সবাই উপরের দিকে মুখ করে তাকিয়ে আছে। তো আমরা যখন উপরে তাকালাম তখন দেখলাম উপরে পতাকাটা চেঞ্জ হচ্ছিল, পরিবর্তন করা হচ্ছিল। যারা পুরোহিত আছেন, যারা পরিবর্তন করেন, তারা দেখলাম উপরে উঠে সেই অত হাজার ফুট উপরে উঠে তারা পতাকাটা কত একদম বিনা ভয়ে, তাই ভাবছিলাম, ভাবতে ভাবতে গায়ে কাঁটা দিয়ে উঠছে যে তারা কি করে এতটা সাহস দেখিয়ে এতটা উপরে, হুম তাদের পরিবার, তবে ভগবানের লীলাও বটে, তারা এতটা উপরে উঠে কারোর কোনো ক্ষতি হয়েছে বলে আমি আজ পর্যন্ত শুনিনি। তবে এত উপরে উঠে পতাকাটা যখন ওরা ধ্বজাটা যখন পরিবর্তন করছে, তখন নিচ থেকে যত পুণ্যার্থীরা আছেন সবাই হাত জোড় করে জয় জগন্নাথ বলে চিৎকার করছে নিচ, আর তার সাথে চলছে উলুধ্বনি, শঙ্খের আওয়াজ। সে যেন এক আলাদা রকমেরই দৃশ্য, মনে হবে যেন আপনি স্বর্গে ভগবানের পায়ের তলায় বসে আছেন। সে এমন দৃশ্য গায়ে কাঁটা দিয়ে উঠছে আমার এখনও এই মুহূর্তেও, আমি যখন আপনাদের সাথে এই কথাগুলো বলছি, আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি।
তারপরে শুরু হলো সন্ধ্যা আরতি, যেটা দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করেছিল। সে যেন মানে এক আলাদা রকমের দৃশ্য, মানে চোখ শান্তি করার মতন দৃশ্য, মনে হবে যেন আপনি মোক্ষ লাভ করেছেন, এমন একটা দৃশ্য। নিচ থেকে সবাই ওপরের দিকে তাকিয়ে হাত জোড় করে বসে আছে, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে সবাই নিচ থেকে চিৎকার করছে। সারা পুরী অবশ্য ওপরে এই মন্দিরটিতে আহ যতদূর সম্ভব প্রায় আশেপাশে যত সামনের এলাকা আছে প্রায় পুরী মনে হয় এই দৃশ্যটি উপভোগ করে যখন সন্ধ্যা আরতি হয়, এত হাজার ফুট উঁচুতে যখন পুরোহিত উপরে আরতি করে, তো এই দৃশ্যটা দেখার মতন সত্যি সত্যি। আর তারপরে যখন মহাপ্রভুর মন্দিরে প্রবেশ করলাম, সে কথা তো বিবরণ দেবার মতনই নয়। সত্যি বলতে মানুষ যারা পাথর, যাদের মন পাথরের, তারাও তাদেরও দু চোখ ভরে অশ্রু বয়ে যাবে এমন সেই দৃশ্য, ঠাকুরের ভগবানের রূপ। আপনি দাঁড়িয়ে আছেন ভিড়ের মধ্যে, আপনাকে ঠেলে ঠেলে নিয়ে চলে যাবে, এত ভিড় ভেতরে। অবশ্য ভেতরে অনেক দেহ রক্ষীরা আছেন যারা পাহারা দেন, পুলিশ আছেন ভেতরে, তারা অনেক যত্ন করে অনেক প্রত্যেকটা পুণ্যার্থীকে এগিয়ে দিচ্ছিলেন। কিন্তু ভেতরে প্রচণ্ড ভিড় ছিল, ক্রাউড ছিল, তো বাচ্চাকে নিয়ে ভেতরে একটু ভয়ই লাগছিল যদিও, কিন্তু ঠাকুর সহায় আছেন, কোনো রকমের কোনো ক্ষতি হয়নি। কিন্তু সেই দৃশ্য এক আলাদা রকমের দৃশ্য। ঠাকুর বসে আছেন, আপনি মনে হবে যেন আপনি স্বয়ং সাক্ষাৎ ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছেন। দু চোখ ভরে আপনার জল বেয়ে নেমে আসবে নিজের থেকেই, আপনি বুঝতেও পারবেন না আপনি কখন কাঁদছেন। তো এই দৃশ্যটা আমি এখনও ভ্রমের মধ্যেই আছি, যেন মনে হচ্ছে সেই ঘোরের মধ্যেই আছি, মন্দিরের ভেতরেই আছি। বেরিয়ে তো চলে এসেছি আমরা, এই যে আমরা বিচে তো ঘুরে নিলাম, এবার একটু খাওয়া দাওয়া করে এবার এগোচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। ঠাকুরের ওই ক্ষণিকের দর্শনে সারাদিনের ক্লান্তি, পরিশ্রম সব কিছু কেটে গিয়েছেন জানেন। এখনও সেই ঘোরের মধ্যে দিয়েই আমি যাচ্ছি। মন্দিরে ঠাকুরের দর্শন করার পরে একটু সময় হাতে বেঁচেছিল, তো ওর বাবা বললো চলো তাহলে একটু বিচে ঘুরে নিই। তো আমরা বিচে এসেছিলাম একটু ঘুরতে ছেলেকে নিয়ে। তো একটু চা টা খেলাম, একটু সামান্য স্ন্যাক্স খেলাম, টুকটাক কিছু কেনাকাটা করলাম, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে। আজ সকালে আমরা যেই জায়গাটিতে জলখাবার খেয়েছিলাম ঠিক সেই জায়গাটিতে এসেই আমরা সন্ধ্যাবেলায় ঘুরে গেছিলাম, তো অসুবিধা হয়নি কোনোই। কিন্তু এই জায়গাটি বড়ই অন্ধকার জানেন তো, সেই ওই দিকটাতে অনেক রাস্তাঘাটে প্রচণ্ড আলো ছিল, তো এই দিকটাতে ভীষণ অন্ধকার। কয়েকটি মাত্র হোটেল আছে এই দিকটাতে, দোকানপাটও সেরকম নেই। তবে আজকে সবথেকে বড় অবাক করার বিষয় হচ্ছে, আমরা যতক্ষণ আজকে ঠাকুরের দর্শন করেছি, মন্দিরের প্রাঙ্গণে ঘুরেছি, আমাদের এই ছোট ছেলেটিও আমাদের সাথে ঘুরেছে, ঠাকুরের দর্শন করেছে। একটি ক্ষণিকের মুহূর্তের জন্য ও চোখ বন্ধ করেনি। হয়তো ওর স্মৃতিটা মনে থাকবে না, কিন্তু ও খুব মন থেকে ভক্তি ভরে সব কিছু দেখেছিল, এটা আমরা অনুভব করেছি, ওরও খুব ভালো লেগেছে। তো চলুন তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আজকের ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। পাশে থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। আজকের মতন তাহলে এখানেই টাটা, গুড নাইট।